প্রিয় দেশবাসী আসসালাম দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণ আবারও বিজয়ী করেছে আলহামদুলিল্লাহ এ বিজয় বাংলাদেশে এ বিজয় গণতন্ত্রে এই বিজয় গণতন্ত্রকে আমি জনগণের আজ থেকে আমরা সবাই স্বাধীন আমি দেশের সকল জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন সকল প্রতিদ্বন্দ্বিকতা মোকাবেলা করে আমরা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম করেছি কাসিবাদের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি অকার্যকর করে দেওয়া সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং দুর্বল আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি আপনাদের স্বতঃত্ব অংশগ্রহণের দ্বীপ দশকের বেশি সময় পর দেশে পুনরায় জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আর অপশক্তি যাতে দেশে ফাঁসিবাদ ক্রাইম করতে না পারে দেশকে তাবেদার নষ্ট পরিণত করতে না পারে এজন্য আমরা সকলে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবো এবং থাকতে হবে জামাতে ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ জমিতুল ইসলাম গণাধিকার পরিষদ সহ একান্নটি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল জাতীয় নির্বাচনে অংশগ্রহণকারী প্রতিটি রাজনৈতিক দলকে আন্তরিক অভিনন্দন জানাই গণতান্ত্রিক রাষ্ট্র এবং রাজনীতিতে রাজনৈতিক দলগুলো মূলত গণতন্ত্রের বাকি হয় সরকার এবং বিরোধী দল যে যার অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করলে অবশ্যই দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস নির্বাচন অংশগ্রহণ প্রতিটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই দেশ গঠনে আপনাদের চিন্তা ভাবনা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে কিন্তু দেশের সাথে আমরা সবাই এক আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি বিভাজন আমাদের দুর্বলতা প্রিয় দেশবাসী জনমনে সৃষ্ট সকল সংশয় কাটিয়ে শেষ পর্যন্ত দেশে শান্তিপূর্ণভাবে অবাধ সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে বিশেষ ধন্যবাদ জানান জনগণের প্রত্যাশিত এই নির্বাচন অনুষ্ঠানের জন্য গণতন্ত্রের ইতিহাসে আপনাদের অবদান স্মরণীয় হয়ে থাকবে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট বিচারিক কর্মকর্তা জনপ্রশাসন সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সকল কর্মকর্তা সদস্য এবং রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসার প্রিজাইডিং অফিসার সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আপনাদের আন্তরিকতা এবং দায়িত্বশীল ভূমিকা ছাড়া অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব হতো না আপনাদেরকে অসংখ্য বা এই নির্বাচনে দেশি এবং বিদেশি গণমাধ্যম এবং পর্যবেক্ষকদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের প্রতিও রইল আন্তরিক শুভেচ্ছা 71 এর স্বাধীনতা অর্জনের যুদ্ধ থেকে 2024 সালে দেশ এবং ধনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধ এই দীর্ঘ সময় দেশ অনন্ত প্রতিশ্রর আন্দোলনে যারা শহীদ হয়েছে হত্যাত হয়েছে যাদের রক্ত মাড়িয়ে কষ্টে সেরিবে আজকের এই গণতান্ত্রিক বাংলাদেশ সেই সকল বীর শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা মহান আল্লাহ দরবারে তাদের মাত ফেরাত কামনা করছে যারা মানুষের গণ অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে প্রাণ দিয়েছে হতাহত হয়েছেন দেশের গণতান্ত্রিক আমি জনগণ আপনাদের ভূমিকাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী জনগণের রায় ফেলে বিএনপি রাষ্ট্র মেরামতের রূপরেখা উপস্থাপন করেছিল অন্যান্য গণতান্ত্রিক দল এবং সারাদেশের জনগণের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে একত্রিশ দফা প্রণয়ন করেছিল একত্রিশ দফার আলোকে ঘোষণা করা হয়েছে দলীয় ইশতেহার একই সঙ্গে কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন দিয়ে বিএনপি জুলাই সনাদেও স্বাক্ষর করেছে আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার ভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বস্তরের নেতা কর্মী সমর্থক ছাড়া দেশের গণতান্ত্রিক জনগণের সামনে আজকের এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দ এমন এক আনন্দ ঘন পরিবেশে আপসীন দেশর বেগম খালেদা জিয়ার অনুপস্থিতি আমাদেরকে পরিচয় আর একটা রাষ্ট্র ও রাজনীতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠা এমন একটি গণতান্ত্রিক সময়ের প্রত্যাশা তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছিলেন স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদের সঙ্গে কখনো আপোষ করেননি দেশ এবং জনগণের স্বার্থে প্রশ্নে বরাবরই তিনি ছিলেন অটল অবিচল আমরা আল্লাহ দরবারে মরহুমা খালেদাজিয়ার মাকিরাত কামনা করছি প্রিয় দেশবাসী স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দেশের জনগণ আবারও রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট দিয়েছে জনগণ বিএনপির প্রতি যে বিশ্বাস এবং ভালোবাসা দেখিয়েছেন এবার জনগণের জীবন মান উন্নয়নের জন্য নিরলস কাজের মাধ্যমে জনগণের এই বিশ্বাস এবং ভালোবাসার প্রতিদান দিতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবার আমি সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতা কর্মী সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলতে চাই শত নির্যাতন আপনারা রাজপথ গণতন্ত্র সংগ্রামে ছাড়েন অনড় ছিল এবার দেশ গড়ার আমাদের দেশ পুনর্গঠনের এই যাত্রায় আপনি আমি আমাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে অবশ্যই আমরা গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার এই বিজয়কে শান্তভাবে শান্তির সাথে দায়িত্বশীলতার মাধ্যমে উদযাপন করেছি নির্বাচন তো বাংলাদেশে যাতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই শত উস্কানির মুখেও আমি সারা বাংলাদেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের শান্ত এবং সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি কোনো অপশক্তি যাতে পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো অপ্রতিকর ঘটনা ঘটানোর সুযোগ নিতে না পারে এজন্য নির্বাচন নিরঙ্কুশ বিজয়ের অর্জনের পরও আমি সারাদেশে বিএনপি এবং জোটভুক্ত দলের সর্বস্তরের নেতাকর্মীদের বিজয় মিছিল বের করতে নিষেধ করেছিলাম আমরা আল্লাহর দরবারে সুক্রিয়া আদার মাধ্যমে বিজয় পালন করেছে আমার বক্তব্য স্পষ্ট যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে কোন রকমের অন্যায় কিংবা বিয়ানি কর্মকাণ্ড আমরা বরকাস্ট করব না ধর্ম ধর্ম বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না ন্যায় প্রণত হবে আদর্শ আইনের শাসন প্রতিষ্ঠা করা না গেলে আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল অন্য মত কিংবা ভিন্ন মত প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্যই আইন সমান আইনের প্রয়োগ হবে বিধিবদ্ধ নির্বাচনে একে অপরের বিরুদ্ধে কিংবা এক দল আরেক দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে থাকতে পারে তবে এ ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নেয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি দেশে গণতান্ত্রিক জনগণের প্রতি আমার আহ্বান আসুন যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছিলাম একইভাবে এবার দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নিরাপদ মানবিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠার জন্য যা যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি একটি নিরাপদ একটি নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যাত্রাপথে আমি ভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলের সহযোগিতা কামনা করছি